পয়েন্ট, রমজান মাসে আল্লাহ রাব্বুল আলামিন শয়তানদেরকে বেঁধে রাখেন।
6 নম্বর রমজান মাসে আল্লাহ রাব্বুল আলামিন শয়তানদেরকে বেঁধে রাখেন।
মিশকাতুল মাসাবির 1960 নম্বর হাদিস।
7 নম্বর হাদিস,
আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা কানা আউয়ালু লাইলাতিন মিন শাহরি রমাদান। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, যখন রমজানের প্রথম রাত আসে, সুফিদাতি শয়তান, আল্লাহ শয়তানদেরকে বেঁধে রাখেন।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, যখন রমজানের প্রথম রাত আসে, আল্লাহ শয়তানদেরকে বেঁধে রাখেন,
ওমারাদাতুল জিন্নি, জিনদের মধ্যে হইতে যারা অবাধ্য তাদেরকেও বেঁধে রাখেন।
জিনদের মধ্যে হইতে যারা অবাধ্য তাদেরকেও বেঁধে রাখেন।
তারপর আল্লাহ রাসূল বলছেন, অগল্লিকত আবওয়াবুল জান্নাহ আবওয়াবুন নার, এবং জাহান্নামের দরজাগুলো আল্লাহ রাব্বুল আলামিন বন্ধ করে দেন।
তারপর আল্লাহ রাসূল বলছেন, উল্লিখাত আবওয়াবুল জান্নাহ আবওয়াবুন নার, বন্ধ করে
এই দরজাগুলো আর খোলা হয় না, জান্নাতের দরজাগুলো খুলে দেন, এইগুলো আর বন্ধ করা হয় না।
খোলা হয় না, খুলে দেন, বন্ধ করা হয় না।
তারপরে বলছেন, ওয়ালিল্লাহি ওয়াতাউ মিনান নারি ওয়াযালিকা কুল্লা লাইলা।
তারপরে লিল্লাহি মিনান নারি
আল্লাহ রাব্বুল আলামিন রমজানের প্রত্যেক রাতে আল্লাহ জাহান্নামীদেরকে জান্নাতে দেন।
আল্লাহ রাব্বুল আলামিন রমজানের প্রত্যেক রাতে আল্লাহ জান্নাতে দেন।
এইভাবে রমজান যতদিন চলে আল্লাহ প্রত্যেক রাতে জাহান্নামীদেরকে জান্নাতে দেন।
রমজান যতদিন চলে আল্লাহ প্রত্যেক রাতে জাহান্নামীদেরকে জান্নাতে দেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ শয়তানদেরকে বেঁধে রাখেন, জান্নাতের দরজা খুলে দেন, জাহান্নামের দরজা বন্ধ করে দেন।
আল্লাহ শয়তানদেরকে বেঁধে রাখেন, জান্নাতের দরজা খুলে দেন, জাহান্নামের দরজা বন্ধ করে দেন।
আর ব্যবসায়ী নামে কিছু শয়তান আছে, রোজার আসলে জিনিসের দাম বেড়ে দেয়, আছে না নাই?
আর শয়তান আছে, রোজা আসলে জিনিসের দাম বেড়ে দেয়, আছে না নাই?
এ আছে না নাই? এখন ওরা করছে, হুজুর শয়তানদেরকে বেঁধে রাখে, তাহলে আমরা শয়তান কেমনি করলাম?
আছে না নাই? এখন ওরা শয়তানদেরকে বেঁধে রাখে, তাহলে আমরা শয়তান কেমনি করব?
শয়তান কি খালি ওই শয়তান আছে?
শয়তান কি খালি শয়তান আছে?
মিনাল জিন্নাতি ওয়ান নাস, মানুষের মধ্যে থেকেও শয়তান আছে, জিনের মধ্যে থেকেও শয়তান আছে।
জিন্নাতের নাস, মানুষের মধ্যে থেকেও শয়তান আছে, জিনের মধ্যে থেকেও শয়তান আছে।
ও ব্যবসায়ীরা শোনো, তোমার যদি লস হয় জিনিসের দাম বাড়ে দিও, কিন্তু রোজার আগে কম দামে জিনিস কিনে নিয়ে এসে রমজান আসছে আর তুমি দাম বাড়ে দেছো, তোমার ব্যবসা হারাম।
ব্যবসায়ীরা শোনো, তোমার যদি লস হয় জিনিসের দাম বাড়িয়ে দিও, কিন্তু রোজার আগে কম দামে জিনিস কিনে নিয়ে এসে রমজান আসছে আর তুমি দাম বাড়িয়ে দিচ্ছ, তোমার ব্যবসা হারাম।
কিয়ামতের মাঠে তোমাকে হিসাব দিতে হবে।
কিয়ামতের মাঠে তোমাকে হিসাব দিতে হবে।
এই শয়তানি বাদ দিও।
এই শয়তানি বাদ দিও।
রমজান মাসে রোজাদার ব্যক্তিরা যাতে কমে খেতে পারে, আমি বলছি না লস করে বেচতে, অল্প লাভ রেখে তুমি রোজাদার ব্যক্তিদেরকে একটু বেশি বেশি তুমি একটু সুযোগ দাও, আল্লাহ তোমাকে নেকি দিবে।
রমজান মাসে রোজাদার ব্যক্তিরা যাতে কমে খেতে পারে, আমি বলছি না লস করে বেচতে, অল্প লাভ রেখে তুমি রোজাদার ব্যক্তিদেরকে একটু বেশি বেশি তুমি একটু সুযোগ দাও, আল্লাহ তোমাকে নেকি দিবে।
আর শয়তানি করে জিনিসের দাম বেড়ে দাও, আল্লাহ ওই শয়তানদেরকে বাঁধে রাখছে আর এই শয়তানের দায়িত্ব নেছে যে শয়তান করছে কে রে, আমাদেরকে তো বাঁধে রাখলো ব্যবসায়ী, তোরা না, এটা ব্যবসার মাস, কয় কি আবার এটা ব্যবসার মাস, এই রোজার মাস ব্যবসার মাস।
আর শয়তানি করে জিনিসের দাম বেড়ে দাও, আল্লাহ ওই শয়তানদেরকে বাঁধে রাখছে আর এই শয়তানের দায়িত্ব নিচ্ছে যে শয়তান করছে আমাদেরকে তো বাঁধে রাখলো ব্যবসায়ী, তোরা না ব্যবসার মাস, কয় খাবার এটা ব্যবসার মাস, এই রোজার মাস ব্যবসার মাস ভাই, মাসে বছরে কোনো ব্যবসা হয় না, কাপড় ব্যবসা, মুদি আলাকেরও ব্যবসা, যত ব্যবসা রোজার মাসে, ঠিক কিনা?
ভাই গোটাল মাসে বছরে কোনো ব্যবসা হয় না, কাপড় আলাকেরও ব্যবসা, মুদি আলাকেরও ব্যবসা, যত ব্যবসা আসে রোজার মাসে, ঠিক কিনা? এটা হলো আর এক শয়তানি।
এটা হলো আর এক, এটা কি আর এক শয়তানি।
এটা কি আর এক শয়তানি? আবার গাড়ি আলাকেরও ব্যবসার মাস, যত ইনকামে ঈদের মধ্যে যত গাড়ি আছে ঢুকবে আর যাবে, এটাও শয়তানি।
গাড়ি আলাকেরও ব্যবসার মাস, যত ইনকামে ঈদের মধ্যে যত গাড়ি আছে ঢুকবে আর যাবে, এটাও শয়তানি।
কে ভাই, তোমার 500 টাকার টিকিটে 1000 লাগে দেওয়া লাগবে কে?
কে ভাই তোমাকে 500 টাকার টিকিটে 1000 লাগে দেওয়া লাগবে।
আল্লাহ দেশের রোজার মাস ভালো জিনিস, মানুষ ঈদত আসবি, ঠেলে ঠুলে গাড়ির চড়ে তাও 1000 টাকা ভাড়া, দাঁড়িয়ে থেকে আসে তাও 500 টাকা ভাড়া।
আল্লাহ দেশের রোজার মাস ভালো জিনিস, মানুষ ঈদে আসবে, ঠেলে ঠুলে গাড়ির চড়ে তাও 1000 টাকা ভাড়া, দাঁড়িয়ে থেকে আসে তাও 500 টাকা ভাড়া।
আর এখন যান 250 কয়ে হাত তুললেও কবি আসো ফাইন সিট আছে, শ্যামলি তো নিবি।
আর এখন যান 250 টাকায় হাত তুললেও আসো ফাইন শ্যামলি তো নেই, আপনি বনানী যা দাঁড়ান, হানিফ শ্যামলি তো যদি 250 রাতে দাঁড়ান, পুরো আসেন দৌড়ে।
আপনি বনানীর যা দাঁড়ান, হানিফ শ্যামলি তো যদি 250 রাতত দাঁড়ান, খুবই আসেন দৌড়ে। আর ঈদের টাইমে কোন ছাদর চর্ম কবি 1000, তাই তো?
আর ঈদের টাইমে করে কবি 1000, তাই তো ঈদের মধ্যে এদের শয়তানি বেড়ে যায়, ঈদের মধ্যে রমজানের ভিতর শয়তানি বেড়ে যায়, রমজানের 20টা যায় করে শয়তানি শুরু।
ঈদের মধ্যে এদের শয়তানি বেড়ে যায়, ঈদের মধ্যে রমজানের ভিতর শয়তানি বেড়ে যায়, রমজানের 20টা যাক ওখানে শয়তানি শুরু। আমি বলবো যে ব্যবসায়িক ভাই যারা পরিবহন জগতে আছেন, লাভ করেন ভাই, কিন্তু এমনভাবে লাভ করেন না যাতে মানুষেরা কষ্ট পায়।
ব্যবসায়িক ভাই যারা পরিবহন জগতে আছে, লাভ করেন ভাই, কিন্তু এমন ভাবে লাভ করেন না যাতে।